আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তো ম্যারেজ ডে উপলক্ষে আমি আমার হাজবেন্ডকে একটা গিফট দিব। সে কিন্তু এখনো আমাকে কোনো গিফট দেয় নাই। আর এটা আমি নিয়েছি আর এস গ্যালারি শপ থেকে, যে ফেসবুক পেজ হচ্ছে আর এস গ্যালারি শপ। আর আমি চাই যে এই গিফটটা আমার হাজবেন্ড সবসময় তার সাথে রাখুক। তো একটু খুলেন, পেঁচে দেন, এটা খুলেন। আর জানি না আবার কবে ম্যারেজ ডে একসাথে পালন করতে পারবো, আজও পারবো কিনা আমি অত বলতে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কি এটা?
এটা হচ্ছে একটা ফ্রেম, এগুলো চাইলে আপনি দেয়ালে ঝুলে রাখতে পারবেন, মানে আপনি আপনার রুমে রাখতে পারবেন আর কি। হুম, এটা অনেক সুন্দর একটা জিনিস। আমার কাছে এই ছোট ছোট জিনিসগুলো অনেক ভালো লাগে। আমি তো আপনাকে অনেক দামি গিফট দিতে পারিনি, তো এটা আমার কাছে মনে হয়েছে যে অনেক বেশি সুন্দর আর অনেক বেশি দামি একটা জিনিস। এই যে খুবই সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। আর সাথে দুইটা গোলাপ, এগুলো কিন্তু কুশি কাটা দিয়ে কাজ করা। এই সব কিছুই হচ্ছে আপনারা পেয়ে যাবেন আর এস গ্যালারি শপ থেকে। ওয়াও, সুন্দর না? এখানে খুলে ফেলেন,
হুম, অনেক সুন্দর।
সত্যি অনেক সুন্দর এগুলা। ওয়াও, আপনি দিবেন
না, আমাকে দিতে হবে না, আমার এই জিনিসটা
পড়াইয়া দিই। এই যে আমার সুন্দর জামাই, ফুলগুলো তো আপনার কিন্তু ভালোই লাগতেছে। আর এই জিনিসটা, হ্যাঁ, এটা আপনার বিয়ের ডেট দেওয়া আছে, তারপর এখানে নাম দেওয়া আছে।
হ্যাঁ।
আর যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, এর জন্য দেখা যাবে নামগুলো উল্টা দেখাইতেছে, আমি ব্যাক ক্যামেরা দেখাই দিব। এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু আপনি চাইলে দেয়ালে এরকম ভাবে ঝুলে রাখতে পারবেন, এই যে এরকম এরকম ভাবে। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস নিজের জন্য অর্ডার করতে পারেন বা ফ্রেন্ডদেরকে গিফট দিতে পারেন। শুধু যে এখানে মানে আমি আমার যেহেতু বিবাহবার্ষিকী ছিল, মানে ম্যারেজ ডে ছিল, এর জন্য আমি এটা আনছি। আপনারা চাইলে বার্থডেতে বা যে কোনো ধরনের অ্যানিভার্সারির জন্য আনতে পারেন। এটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে মানে আপনি ওদের পেজে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন নিতে পারেন। আমার কাছে এটা বেশি ভালো লাগছে, এর জন্য আমি এটা নিয়েছি। এটা অনেক সুন্দর। এই যে দেখেন মেয়েটা কি সুন্দর করে হাতে ফুল নিয়ে রাখছে। আর আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু আমার হাজবেন্ডের বিয়ের পাঞ্জাবি। যদি আমি আমার বিয়ের শাড়ি আমি পরতে পারি না, কারণ আমার বিয়ের শাড়ি হচ্ছে আমাদের বাসায়, আর পাঞ্জাবিটা সে ব্রাউন ব্যাগে নিয়ে আসছে। এটা হচ্ছে আমাদের বিয়ের মানে ওনার বিয়ের পাঞ্জাবি আর কি।
হুম।
যেহেতু আমার বিয়ে একদম ফ্যামিলি, মানে জাস্ট আমার ফ্যামিলির মানুষজন আর ওনার ফ্যামিলির মানুষজন ওরকম ভাবে হয়েছে, তো এই পাঞ্জাবিটা পরা ছিল। তো এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না?
হুম।
ধরেন এটাকে,
ফুলগুলো কে কে নেব?
ওইগুলো আমি নিব। সময় আপনি আপনার ব্যাগে করে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
আর আমি আরেকটা আমার জন্য অর্ডার দিয়ে দিব। এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আপনার পছন্দ হয়েছে তো?
হুম, অনেক সুন্দর।
কতটুকু? তো আমরা আমাদের ম্যারেজ ডে ভিডিওগুলো খুব শীঘ্রই আপলোড দিয়ে দিব। আপনারা আরো নতুন নতুন কিছু জানতে পারবেন আমাদের সম্পর্কে, যেগুলো কিনা আপনারা আগে কেউ জানতেন না। গ্যালারিতে অর্ডার করতে হবে। এই যে কি সুন্দর এই রোজগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো আমি কানে পড়তে পারবো,
হুম,
তাই না? ভালো লাগবে কিন্তু এটার জন্য পারবো না, ওটা এটা ঘরে সাজা রাখা যাবে। এটা আমার বেশি পছন্দ, সেটা দেয়ালে রাখলে, এই যে আমার দেয়াল, দেয়ালে রাখলে অনেক ভালো লাগবে। ম্যারেজ ডেতে আমি আমার বাবার বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে কি কি গিফট পাইছি আর হাজব্যান্ডের কাছ থেকেও কি গিফট পাইছি, এগুলো আমি খুব শীঘ্রই আপনাদেরকে দেখাবো। আর আমার তরফ থেকে এটাই গিফট ছিল তার জন্য, এই যেটা খুবই সুন্দর। চল আমাদের বিয়ের অনুষ্ঠানটা করে ফেলি,
চলেন এক্ষুনি
এক্ষুনি চলেন বিয়ের অনুষ্ঠান করে ফেলি।
চলেন।
আমার ফেসবুকে অনেক ইনবক্স করতেছিলেন যে আমি এটা কোথা থেকে নিয়েছি। অলরেডি আমি ভিডিওর মধ্যে পেজের নাম দিয়ে রাখছি, এটা হচ্ছে আমি আর এস শপ গ্যালারি পেজ থেকে নিয়েছি। আর আপনারা চাইলেও নিতে পারেন, এদের কাজ আমার অনেক পছন্দ হয়েছে। তাছাড়া এদের পেজে আরও অনেক সুন্দর সুন্দর কাজ আছে, এগুলো আপনারা যে কোনো ধরনের অকেশনের জন্য মানে মেমোরি হিসেবে রাখার জন্য জিনিসটা অনেক বেশি সুন্দর। আর অনেকেই আমাকে বলতেছেন যে এটা নাকি মেয়েদের জন্য ঠিক আছে, ছেলেদের জন্য ঠিক নাই। আমি এবং আমার হাজব্যান্ড যেহেতু একসাথে থাকি না, আমরা অনেক দূরে দূরে থাকি, তো দেখা যায় এটা তো কেউ সাথে রাখবে না, নিশ্চয়ই রুমে সাজায় রাখবে। তো সে যেখানে থাকবে সে তার রুমে সাজায় রাখবে, এতে রুমটা অনেক সুন্দর থাকলো। আর যখন দেখবে তখন তো আমার কথা মনে পড়লো, বা এটা একটা অন্যরকম একটা অ্যাস্থেটিক একটা ব্যাপার। আর এটার ডিটেলস জানতে অবশ্যই পেজ ইনবক্স করবেন, আর এস গ্যালারি শপ।